আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে আমরা অনেকেই দেখতে পারি যে অনেকের দোকানের সামনে যে ব্যানার সহ বিভিন্ন স্টাইলের যে লেখাগুলো দৌড়াদৌড়ি করে, ঠিক আমরা এই সার্কিটটার মাধ্যমে এই প্রজেক্টটা আমরা বানাতে পারবো খুব সহজে। তো চলুন আগে আমি আলোচনা করি যে এটা কিভাবে বানিয়েছি। তো আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে আগে আমি ভিডিওর মাধ্যমে বলে বলে কাজ করতাম, আসলে এখন রমজান মাসের দিন মন মানসিকতা ওরকম ভালো থাকে না বিধায় কিন্তু এরকম করে ভিডিও করতেছি। জাস্ট আপনারা মনে রাখবেন, পিন পয়েন্টগুলো সব কিছু মনে রাখলে ইনশাল্লাহ আপনারাও করতে পারবেন। তো একাধিক ভিডিও কিন্তু আমি আগে বলছিলাম যে ঠিক আছে, ওগুলো যদি আপনারা ভিডিও দেখে আসেন ইনশাল্লাহ এটাও পারবেন। প্রথমে আপনারা দেখেন এটা হচ্ছে transistor, ঠিক আছে, তিন পাতা থাকে, ঠিক আছে। এটা হচ্ছে বিসি পাঁচশো সাতচল্লিশ transistor, আমরা এখানে সবটি ব্যবহার করেছি, ঠিক আছে, বিসি পাঁচশো সাতচল্লিশ transistor. এটা হচ্ছে ইমিটার, এটা হচ্ছে বেজ, ঠিক আছে, এটা হচ্ছে কালেক্টর। এই পিনগুলো আপনারা মনে রাখবেন, আর এই পিনের মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে। ধরুন আমরা যদি একটা এখানে এলইডি জ্বালাতে চাই, ঠিক আছে, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস, আর এখানে আমরা ব্যাটারির পাওয়ার দিই, ঠিক আছে, এটা হচ্ছে আপনার প্লাস, এটা হচ্ছে মাইনাস। আমরা এই এলইডিটা চালাইতে চাইলে আমরা ইমিটার যখন মাইনাসে দিয়ে দেব, ঠিক আছে, তখন আমাদের কালেক্টর থেকে আমরা একটা আউটপুট পাবো, আমরা এলইডিতে দিয়ে দিলাম, প্লাস থেকে আমরা এখানে দিলাম, দেওয়ার পর কিন্তু আমাদের এই এলইডিটা লাইটটা কিন্তু জ্বলবে না। কখন জ্বলবে? যখন আমরা এখানে একটা রেজিস্টার ব্যবহার করব, ঠিক আছে, ওয়ান কে রেজিস্টার ব্যবহার করব। এখানে একটা রেজিস্টার ব্যবহার করতে হবে, কারণ না হলে এলইডিটা কেটে যাবে। ঠিক তখনই কিন্তু যখন আমরা বেজে পাওয়ার দেবো তখন কিন্তু এই এলইডিটা জ্বলবে, ঠিক। তো আমরা এখানে সেম এই কাজটা করেছি, প্রত্যেকটা ইমিটার আমরা এখানে কানেকশন দিয়েছি এটার মধ্যে, আর বেজে আর কালেক্টরে আমরা একটা করে একশো ইএফ পঁচিশ ভোল্ট ক্যাপাসিটার ব্যবহার করেছি, আর কালেক্টর থেকে আমরা একটা করে একশো বিশ ওহমস রেজিস্টর প্রত্যেকটা আনার পর আমরা মাথা শর্ট করেছি, এবং একশো one point five K resistor আমরা বেস থেকে এনে শর্ট করে এই দুইটার থেকে আমরা একটা ভেরিয়েবল লাগিয়েছি যাতে আমাদের এটা আমরা অ্যাডজাস্ট করতে পারি, ঠিক আছে। এখন আমরা পাওয়ার দেওয়ার সময় ঠিক আমরা এখন আমি পাওয়ার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা লম্বা হলে অনেকে দেখতেছে না। অবশ্যই যদি কারো ডায়াগ্রামের প্রয়োজন হয় অবশ্যই আপনারা বলবেন, ইনশাল্লাহ ডায়াগ্রাম দেওয়া হবে, ঠিক আছে। আপনারা এখন দেখেন, যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমরা ডায়াগ্রাম নিয়ে সামনে আলোচনা করব, ঠিক আছে। দেখুন আমরা কিন্তু সেম এভাবেই কিন্তু লেখাটা কিন্তু দৌড়াদৌড়ি করে, ঠিক আছে। আমাদের এই এলইডিটা কেটে গেছে, আমার কাছে আর এলইডি নাই, যার কারণে আমি এলইডিটা চেঞ্জ করতে পারতেছি না। জাস্ট মনে করেন যে এটা জ্বলার পর এটাও জ্বলবে, ঠিক আছে। তো আমরা যদি এখানে ভেরিয়েবলের মাধ্যমে যদি একটু ঘুরাই, দেখেন আমাদের এটা আরও ফাস্ট চলবে, ঠিক আছে। এবং স্লো চলতেছে, দেখতেছেন অনেক স্লো, মানে আপনার লেখাটা আরও স্লো দৌড় দিবে, ঠিক আছে। এখন যদি আরও স্লো করতে চান আরও স্লো হচ্ছে, ঠিক আছে। এরপর যদি ফাস্ট করতে চান ঠিক এই যেন ফাস্ট হচ্ছে, ঠিক এভাবেই কিন্তু এটা কাজ করে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ।